স্যার বাংলা পড়ান স্যার, বাংলা বাংলা কঠিন।
হ্যাঁ, আজকে বাংলা লেকচার আছে, Noun তো একাধিকবার নিছি, তারপরেও যারা নতুন আছেন, একদম নাই কেউ সেরকম, এখানে সবাই ইয়া করছে ক্লাস, বা আমরা একটু আমাদের ইউটিউব চ্যানেলটা থেকে দেখে আসি, ওই চ্যানেলে ক্লাসগুলো দেওয়া আছে। আপনারা একটু আমাদের চ্যানেলে যখন ঢুকবেন, ধরেন আপনি যখন গ্রাহক হিসেবে আমাদের চ্যানেলে ঢুকবেন, তখন ধরেন Minat Foundation আপনি ঢুকছেন। আচ্ছা, স্ক্রিন তো শেয়ার করিনি, স্ক্রিন তো দেখতে পাচ্ছেন না, তাই না?
না স্যার।
না
না স্যার, দেখতে পাচ্ছি না।
আচ্ছা, স্ক্রিন শেয়ার দিয়ে দিচ্ছি।
স্যার, ওই যে ateo যে স্পেশাল হ্যান্ড রাইট হ্যান্ড নোটটা দিতে চাই, আমি নিতে চাই।
ঠিক আছে, ওটার জন্য ইয়াতে যোগাযোগ করেন আমার সাথে।
হোয়াটসঅ্যাপে দিছি স্যার, আপনাকে মেসেজ করছি হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, আমি হোয়াটসঅ্যাপে কথা বলবো না এটা নিয়ে। ঠিক আছে, তাহলে এবার তো চ্যানেলটা দেখতে পাচ্ছেন, মানে স্ক্রিন।
জি স্যার।
হ্যাঁ, ধরেন এই যে Minat Foundation এ যাওয়ার পরে এখানে ধারাবাহিকভাবে ক্লাস দেওয়া আছে, নাউনের ক্লাসও দেওয়া আছে এখানে। হ্যাঁ, ভিডিওসের মধ্যে গেলে তো সিরিয়ালি থাকে আর কি। সহজ কথা, সহজে পাওয়ার উপায় হচ্ছে আমাদের যে ইয়াটা আছে আর কি, এখান থেকে নাউনের ক্লাস দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে নাউনের ক্লাস ছিল আর কি। হ্যাঁ, ইংলিশে যে লেকচার 2 দেওয়া আছে, লেকচার 1, এই যে এই দুইটা, এর থাম্বনেল একটু ভিন্ন দেওয়া তো এই জন্য বোঝা যাচ্ছিল না। দেখ লেখা আছে এখানে, এখানে লেখা আছে, দেখা যাচ্ছে যে এই যে লেখায় সমস্যা নেই, এই যে ateo নিয়োগ ইংলিশ লেকচার 2 3 সপ্তাহ আগে দেওয়া আছে, আর ateo নিয়োগ ইংলিশ লেকচার 1, এই দুইটা হচ্ছে আজকের ক্লাস। এই দুইটা মিলে আপনারা এই দুইটা ক্লাস করছেন সবাই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্রথম class,
And we're back in third quarter planning. Adams is quarterbacking this project, and she
দেখতে পাচ্ছেন? ক্লিয়ার তো?
এইটা ছিল আমাদের প্রথম ক্লাস, নাউনের প্রথম ক্লাসটা।
বেশি আপনাদের কাছে ক্লিয়ার মনে হচ্ছে, ঠিক আছে?
আর এরপরেই আছে লেকচার 2, এই যে
তাহলে দেখেন এখানে আমরা বলতেছি যে
এখানে ইংলিশ লেকচার 2 দেওয়া আছে, এটা দেখলে হয়ে যাবে আর কি, সবাই পেরে যাবেন।
পেজে দেখবেন এখানে
খুব সুন্দর করে নেওয়া আছে, এই জন্য এটা আর রিপিট না করে সময় নষ্ট না করি বাংলা ক্লাসটা আজকে দেখি।
রাখতে পারলে আপনাকে আর এখান থেকে কেউ আটকাতে পারবে না। এখন আমরা দেখব যে আনকাউন্টেবল নাউনকে কিভাবে কাউন্টেবল নাউন হিসেবে ব্যবহার করা যায়।
তাহলে আমরা ইংলিশটা আপনারা এটা দেখে নেবেন। আর এর উপরে তো বৃহস্পতিবার দিন ওই আপনারা ছোট পরীক্ষা দিয়েছেন, কিন্তু তারপরে এটার
তাহলে সেখানে আমরা প্রথমে লিখব আর্টিকেল বা নাম্বার, ঠিক আছে?
কথাটা মনে রাখতে হবে।
উপরে আমি দেখি হয়তো বৃহস্পতিবার কোশ্চেন দিতেও পারি, নাও দিতে পারি, ঠিক নাই।
তারপরে আমরা এখানে লিখবো একটা কাউন্টেবল নাউন,
তবে গতদিন আপনাদেরকে যেটা পড়াইছি ওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা যেহেতু একবার করছেন, এটা পিছনে সময় নষ্ট না করে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের প্র্যাকটিসটা করবেন।
তারপরে লিখবো প্রিপোজিশন অফ, তারপরে লিখবো একটা আনকাউন্টেবল নাউন।
ওটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট ভাই, ওটা করলে আপনার সব কিছু উপকার হবে আর কি।
তাহলে এই সমান সমান যে জিনিসটুকু হবে এইটাকে বলা হবে একটা কাউন্টেবল সেন্স।
আচ্ছা, আমাদের বাংলা আজকে লেকচারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে লেকচার 1, আপনারা দেখছেন আমাদের সিলেবাসে দেওয়া আছে।
তার মানে একটা আনকাউন্টেবল নাউন এরকম একটা গঠনের মধ্যে যদি পড়ে তাহলে সেটা কাউন্টেবল নাউন হিসেবে গণ্য হবে।
লেকচার 1-এ আমাদের টপিকগুলো ছিল, আচ্ছা এটা বন্ধ করতে হবে। তো লেকচার 1-এর টপিকগুলো কী ছিল খুব সহজ, আজকে মুখস্থ বিষয় দিয়ে শুরু আর কি। বাংলা ভাষার উদ্ভব, যুগ বিভাগ, প্রাচীন যুগের সাহিত্য, চর্যাপদ। চর্যাপদটা টোটাল আপনার এই সপ্তাহের পড়া, চর্যাপদে যা কিছু আছে কমপ্লিট করে ফেলবেন। তাহলে এখন কোথায় পাবেন এগুলো দেখেন, এই যে শিটটা আপনাদেরকে দিয়ে দিছি, সিঙ্গেল শিট দিয়ে দিছি। এটা হচ্ছে আপনার এই যে বাংলা ভাষার উদ্ভব, সাহিত্যের যুগ বিভাগ, প্রাচীন যুগের সাহিত্যপদ, এইটাই আজকে আপনার দেওয়া আছে চর্যাপদ। এই তিনটা টপিকই দেওয়া আছে। এগুলো মোটামুটি এখান থেকে, এটা কিন্তু যখন এই শিটগুলো হারায়েন না, হ্যাঁ, রিটেনের সময় কিন্তু এই টোটাল আলাদা আলাদা করে আসে এরকম, তখন কিন্তু এই ছোটো ছোটো নোট যেগুলো এখানে দেওয়া আছে এগুলোর মাধ্যমে আপনাকে লিখতে হবে আর কি। ইতিহাস, এখানে গুরুত্বপূর্ণ কিছু লেখক আছে যারা কোনটা কোনটা লিখছে, তার রচয়িতা কি, হ্যাঁ, এই বইগুলো পরীক্ষায় আসে এবং আবার আসবে। তারপরে যুগ বিভাগে এখানে চর্যাপদের সাহিত্য, চর্যাপদ আসলে আমরা জানি যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়দের নানান রকম কথাবার্তা আছে, তাদের কনফ্লিক্ট আছে, সেগুলো আমাদের এখানে গুরুত্বপূর্ণ। আর এই শিটটা মোটামুটি একবার সুন্দর করে পড়বেন, আমি একটু দেখাই দিচ্ছি একবার। দেখেন বাংলা সাহিত্যের যুগ বিভাগ, তাহলে প্রাচীন যুগ সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে 950 থেকে 1200, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 650 থেকে 1200। সুনীতি একটু বেশি বলছে, সে বলছে মানে আরও পরে নিয়েছে 950, আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আরও পিছনে চলে গেছে, এই আর কি। তো মধ্যযুগ 1200 খ্রিস্টাব্দ থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত মধ্যযুগের
ভাইয়া ভাইয়া হচ্ছে শিটগুলো যদি নিতে চাই, মানে পিডিএফ এ মানে বারবার করে দেখা সমস্যা।
সব ওই মানে প্রিন্ট নেওয়া আর কি, তাই তো?
জি স্যার, জি ভাইয়া।
আচ্ছা দেখি প্রিন্ট আমি একটা দোকানে কথা বলে আপনাদেরকে জানাবো না কয় টাকা কি লাগে।
জি ভাইয়া একসাথেই সব, মানে আপনি যেগুলো আমাদেরকে করাবেন সব একসাথেই করিয়েন, তখন আমি একেবারে দাম দিয়ে আমি নিব।
তা হুম, হ্যাঁ দেখি আমি এটা নিয়ে কথা বলবানি যে কত টাকার মতো কি লাগে, তারপরে আপনারা সেটা।
এটা হলে খুব ভালো হয়। আমিও চাচ্ছিলাম এরকম।
আচ্ছা, এটা আমি কয়েকদিনের মধ্যে দেখি ম্যানেজ করে ফেলবো না আপনাদের জন্য, ঠিক আছে? কারণ এই শিটগুলো আমাদের এই
জি ভাইয়া।
জি স্যার, আমরাও নিব।
5-7 জন মিলে বানাইছে আর কি। হ্যাঁ, এর মধ্যে মনে করেন শুধু সেই জিনিসটুকুই আছে যেটুকু খুবই গুরুত্বপূর্ণ আর কি, মানে সারা দুনিয়ার ঘাটার দরকার নেই।
হ্যাঁ, ওই যে আসলে আমাদের পিডিএফ থেকে নিতে কষ্ট হয়, আবার আমরা সিঙ্গেল সিঙ্গেল করে নিতেও আমাদের সমস্যা হয়, বুঝছেন?
তখন খুঁজে নিতে নিতে অনেক মানে প্যারা হয়, হ্যাঁ।
আমি প্যারা হয়ে যায়, সিঙ্গেল সিঙ্গেল একটা করে দিচ্ছেন, তখন ওটা ফটোকপি করতে গেলে আমাদের জন্য ই হয়ে যায়।
দেখেন এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আমি যদি প্রিন্ট করে ইয়ে করে কাটাই, মানে শুধু কিন্তু কুরিয়ার খরচই যাবে না 200 টাকা, বুঝতে পারছেন?
আর লাগুক
তারপরে
যা
ভাইয়া, সমস্যা নেই।
তারপরে
অসুবিধা নাই।
হোক স্যার, স্যার অসুবিধা নেই।
তারপরে এটা প্রিন্ট করাতে কত কি লাগে আমি জানি না, সেটা আমি দেখে আপনাদেরকে জানাইতে পারবো। হ্যাঁ, শিট কিন্তু কম না, আমি একটু আপনাদেরকে দেখাই, আপনারা যা যা পাবেন, যেহেতু আপনারা ভর্তি হচ্ছেন আপনারা সবই পাবেন, শুধু শিটটা একটু দেখেন। আমার স্ক্রিন তো দেখতে পাচ্ছেন, জেনারেল নলেজে এখানে
জি জি।
জি ভাইয়া।
11টা লেকচার আছে, তার সাথে এই বাংলাদেশ বিষয় ওল্ড বাংলাদেশ, এটা আলাদা, এটা হচ্ছে বাংলাদেশের একদম প্রাচীন ইতিহাস, এটা নতুন করে করছি, মানে একদম সেই প্রাচীন যুগ থেকে নিয়ে বাংলাদেশের জন্ম পর্যন্ত আর কি, ঠিক আছে?
জি ভাইয়া। জি।
মানে একদম মানে ইয়ে যে ব্রিটিশদের আগ পর্যন্ত। তারপরে তো এখানে ধারাবাহিকভাবে লেকচার দেওয়া আছে, এটা বাংলা, এটা গেল ইংলিশের। তারপরে এখানে বাংলা আবার কিছু অ্যাডভান্স লেকচার আছে, মানে প্রথম জেনারেল তো আছে ওখানে 17টা লেকচার, এখানে আবার অ্যাডভান্স 11টা লেকচার আছে। এটাও টপিকটা অন্যরকমভাবে সাজানো এবং আলোচনাগুলোও ভিন্ন, এমসিকিউগুলোও ভিন্ন, ডাবল প্র্যাকটিস। এই অ্যাডভান্সটা হচ্ছে প্রচুর এমসিকিউ দেওয়া আছে আর কি। হ্যাঁ, আর ছোট ছোট প্রায় মানে রিটেন নোট আছে।
জি ভাইয়া।
আর আজকে যেটা পড়াচ্ছি সেটা অন্য একটা বাংলা।
স্যার
তারপরে ইংলিশ
স্যার শিটের সফট কপি দেওয়া যাবে স্যার, মেইলে সফট কপিটা?
সফট কপি তো এই যে আপনাদের প্রত্যেক ক্লাসে আমি একটা করে দিয়ে দিচ্ছি, যেমন আজকেরটাও দিয়ে দিছি, ঠিক আছে? তারপরে হচ্ছে
ভাইয়া আপনি হচ্ছে কত টাকা লাগে আমাদেরকে মানে যারা নিবে নিবে, আমি নিব, ওই জন্য আপনি এটা ব্যবস্থা করেন।
সমস্যা হচ্ছে কি, মানে এইটা করে কুরিয়ার খরচ করা, এই মানে আর একটা লোক খাটাইতে হয়, অনেক সময়ের কাজ, বোঝেন তো। দেখি তারপরে আমি কথাবার্তা বলে আপনাদেরকে জানাবো।
হ্যাঁ ভাইয়া।
জি ভাইয়া, খুব ভালো হয় আমাদেরকে।
কাউকে যদি 2-4 5 টাকা দিয়ে কাজটা করায় দেওয়া যায় আমি করায় দিব।
আপনি একটু এটার ব্যবস্থা করেন।
তারপরে ইংলিশের এরকম অ্যাডভান্স লেকচার আছে এখানে, হ্যাঁ জেনারেল লেকচার তো আছেই, অ্যাডভান্স আলোচনা আছে যেগুলো রিটেনের জন্য বা মনে করেন, বা এই অ্যাডভান্স শিটটা আপনাদের সবচেয়ে বড় উপকার হবে, আপনারা যেহেতু টিচার, হ্যাঁ স্টুডেন্ট পড়াইতে গেলে
হ্যাঁ।
জি ভাইয়া।
বা বিভিন্ন সময় নিজেদেরকে আরও বেশি আপনারা এখান থেকে সমৃদ্ধ হতে পারবেন নিজেরাই, বুঝছেন?
জি ভাইয়া।
মানে যখন অ্যাজ এ টিচার তখনও
সবগুলো আমাদের স্যার, ভাইয়া সবগুলো যদি আমাদের সামনে থাকে টেবিলে, তখন ওটা খুঁজে মানে করতে অনেক সুবিধা হয়, মানে পড়তে অনেক সুবিধা হয়। কারণ এটা তো 1 মাস বা 2 মাসের ব্যাপার না, এটা তো 4-5 মাস ধরেই আমাদেরকে পড়তে হয়।
সুবিধা হয় সারা জীবনের ব্যাপার, হ্যাঁ।
হ্যাঁ, জি।
তারপরে এখানে ট্রান্সলেশনে কালকে যেটা পড়াইছি সেটা তো একটা শিট আপনাদেরকে দিছি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের, এখানে আবার আরও কিছু ট্রান্সলেশনের সিস্টেম এবং রুল আলাদা করা আছে। তারপরে পরীক্ষায় আসা প্রশ্ন, মানে এটা হচ্ছে প্র্যাকটিস টাইপের, অ্যাডভান্স শিটটা হচ্ছে প্র্যাকটিস টাইপের বেশি আর কি। আচ্ছা, এরপরে ম্যাথের শিট আছে এখানে 1 থেকে 17টা লেকচার আছে এখানে ম্যাথের, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ।
জি ভাইয়া।
এগুলোতে প্রত্যেকটা ম্যাথ রিটেন স্টাইলে সলভ করা আছে। তার কারণ হচ্ছে প্রি তো আপনি এমনিই পারবেন, আবার কিন্তু ওই একই ম্যাথ যখন রিটেনে করবেন সেই রিটেন স্টাইলও এখানে সলভ করা আছে, ঠিক আছে?
জি ভাইয়া।
অর্থাৎ এক কাজে দুই কাজ হয়ে যাবে সেইভাবে করা আর কি। সায়েন্সের জন্য আলাদা আলাদা অধ্যায় ভিত্তিক এখানে এমসিকিউ দেওয়া আছে প্রচুর, হ্যাঁ। কম্পিউটারের জন্য আলাদা আছে। আপনার এখান থেকে এটিওর জন্য টোটাল পড়া দরকার নেই, আপনার এটিওর জন্য এমসিকিউগুলো এক কথা এগুলো মুখস্থ করেন খালি, বেশি না। সায়েন্সেরগুলো 2-3 পৃষ্ঠা করে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, মানে যেগুলো আসছে সেগুলো টাইপ করে করে সাজানো, মানে এগুলো কিন্তু মুখস্থ করে ফেলবেন, এগুলোর থেকে বাদ দেওয়ার কিছু নাই আর কি, বুঝছেন? এই 2-3 পৃষ্ঠা। আচ্ছা, এরপরে সায়েন্স এরকম প্রত্যেকটা বিষয় আছে, এখানে 7টা 8টা লেকচার আছে। এরপরে বাংলা, আজকে যে ক্লাসটা করাচ্ছি এই যে বাংলা লেকচার 1, এটা তো এখানে আছেই। এরকমভাবে এখানে মোট লেকচার আছে আপনার 17টা, টপিক ওয়াইজ এরকম সুন্দর করে সাজানো, যে কোনোটা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা রিটেনের জন্য আলাদা সুন্দর সুন্দর নোট দেওয়া আছে কিন্তু, হ্যাঁ। এর ধরেন আপনাকে দেবে সাধুরীতি কী, চলিত রীতি কী, বা বাংলা ভাষা সাধুচরিত বৈশিষ্ট্য, এটা পরীক্ষা আসে রিটেনে 5-6 মার্কের। কি ব্যাপার, এই কি সবাই মানে আপনাদের কারো কারো আচরণ দেখলাম পাগল পাগল হয়ে যাওয়ার অবস্থা। ক্লাস হচ্ছে সের মধ্যে কি কি বলে, গতকাল থেকে দেখছি গত মাসে ভর্তি ক্লাস হয়ে গেছে। আরে ক্লাস তো চলতেছে, তাই এ কি নাই গ্রুপে? অনেকে যে লিঙ্ক দিয়ে রাখি, সব লিঙ্ক টিঙ্ক দেওয়া গ্রুপে রেখে তো আমি কালকেও অ্যাড করে নিছি নতুন করে, আবার ক্লাসের লিঙ্ক দিছি, সে ক্লাসে ঢুকে যাবে, কিন্তু ক্লাসে ঢুকতেছে না, বসে বসে অভিযোগ করতেছে। এগুলো দেখলে মাঝে মাঝে মেজাজও খারাপ হয় আর কি, এটা আচরণ। আচ্ছা, এরপরে বাংলা দেখেন, এই যে অ্যাডভান্স যে লেকচারটা আছে, হ্যাঁ, সব টপিক এরকম সুন্দর করে সাজানো আছে, বুঝছেন? যেটা আপনার রিটেনের জন্য কিন্তু একই শিট, রিটেনের জন্য আলাদা শিট হবে না, একই শিট। রিটেনের কিন্তু এরকম নত্যসত্য বিধানে বিভিন্ন রকম নিয়ম আসে কিন্তু, যে 5টা নিয়ম লেখেন, উকারান্ত আকারান্ত হলে কি হয় এগুলো, তারপরে এগুলো হলো। এরপরে দেখেন শেষে গিয়ে রিটেন অংশ শেষে যখন শেষ হয়ে যায়, তারপরে কিন্তু যে দেখেন এমসিকিউ শুরু হয়, প্রচুর এমসিকিউ দেওয়া আছে প্র্যাকটিসের জন্য। এইভাবে করে আর কি সাজানো। শিটগুলো এত সুন্দর করে আপনাদের না দিলেও হতো, কিন্তু যেহেতু অনেকদিন আপনারা পড়াশোনার সাথে নাই, তাই এটা আপনাদের জন্য করা। এটা তো এক্সট্রা করছি, শিট না করায় তো আমি বই দিয়ে আপনাদেরকে, বই যেহেতু আছে শুধুমাত্র বইয়ের উপর ভরসা করে থাকতে পারতাম, সেটা না করে শিট করে দিছি। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এইভাবে করে সাজানো আছে।
জি ভাইয়া।
দেখেন ইংলিশ বাংলা কিন্তু এখানে 17টা লেকচার আছে, বুঝতে পারছেন? কিন্তু মেলা পেজ, কিন্তু এক একটা লেকচারে 20-22 পেজ এরকম, তাহলে হিসাব করে দেখেন কি পরিমাণ পেজ আসবে। তারপরে এখানে ইংলিশে এখানে 15টা আছে।
আচ্ছা ভাইয়া আসুক, আমি
স্যার পিডিএফ করে দিলেই হচ্ছে স্যার, আমাদের প্রিন্টার আছে, প্রিন্টার থেকে বের করে নেব।
হ্যাঁ, ওই তো পিডিএফ তো দিচ্ছি ভাই, পিডিএফ তো প্রতি ক্লাসেই দিচ্ছি, ও তো আপনি বাই ডিফল্ট পেয়েই যাবেন, ওটা নিয়ে তো আপনার কথাই বলা দরকার নেই, পিডিএফ তো আপনাকে দিয়েই দিচ্ছি।
ভাইয়া, দুইজন চাচ্ছি তো, আমাদের দুইজনের জন্যই দেন, আর সবাই সফট কপি নিবে। আমার প্রিন্টারের সুবিধা নাই, আর যেহেতু পিডিএফ করে দিচ্ছেন আমি পাচ্ছি, আমার ফোনে স্টোর হচ্ছে, বাট ওইখান থেকে দেখে আমার পড়তে কষ্ট হচ্ছে। আমার স্বভাব হচ্ছে আমি যেটা পড়বো সেটাকে নিজের মতো করে পয়েন্ট করে পড়ি, দাগ দিয়ে পড়ি।
জি ভাইয়া, আমিও নিব, আমাদের দুইজনের জন্য তাহলে দিন। যারা পিডিএফ নিবে তারা তো পাচ্ছি, আর আমরা নিব।
আচ্ছা ঠিক আছে, তো যাই হোক আজকে শিটটা একটু আমরা,
ভাইয়া আমিও নিব। ভাইয়া আমাকেও দিয়েন, ভাইয়া আমাকেও দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি আগে দোকানে কথা বলে আপনাদেরকে রেটটা জানাবো, তারপরে যারা যারা নেবেন তারা তারা টাকা পে করে দিন, আমি আপনাদের ঠিক টাকা এবং ঠিকানা দিয়ে দিন, আমি একটা লোক ঠিক করে দিব আপনাদেরকে এটা করে দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে স্যার।
আচ্ছা, এরপরে যুগ বিভাগ তথ্যগুলো এখান থেকে পড়ে নেবেন। তারপরে এই যে চৈতন্য যুগ কত, হ্যাঁ চৈতন্য যুগের পরবর্তী, এইগুলো একটু মোটামুটি দেখবেন, এগুলো রিটেনের জন্য। চর্যাপদের বিস্তারিত এখান থেকে পড়বেন, চর্যাপদ কোথা থেকে কত আসছে, কোন পদে কয়টা আছে, কোনটা ভাঙা, কোনটা অর্ধেক, কোনটা পূর্ণ, সব কিছু এখানে। এখানে চর্যাপদের মোট পদ সংখ্যা 51টি, উদ্ধার করা মোট পদের সংখ্যা 46.5টি, পাওয়া যায়নি 24, 25, 48। এটা কিন্তু পরীক্ষাতে আসে কোন কোন পদ পাওয়া যায়নি, হ্যাঁ এগুলো গুরুত্বপূর্ণ। এখান থেকে এটা দেখবেন, পড়বেন। তারপরে হচ্ছে এখানে কিছু হোমওয়ার্ক দেওয়া আছে। এখন এই হোমওয়ার্কটা কীভাবে করবেন এটা কিন্তু উত্তর দেওয়া হয়নি, এটা উত্তর দিলে আর পড়াই হলো না। পিছনে এগুলো ভালো করে পড়বেন। প্লাস আমরা যে বইটা কিনতে বলছি, আপনারা হয় অনেকে প্রফেসর বিসিএস বাংলা কিনছেন বা অগ্রদূত কিনছেন, তাই না? এর তো যে কোনো একটা আপনাদের আছেই। আপনারা এবার করবেন কি, এই শিটটার এই অংশগুলো পড়ার পরে, উপরে সব পড়ার পরে এইখানে এসে সলভ করবেন। যেটা পাবেন না দেখবেন ওই বইতে আছে বা নেটে আছে, বা মানে এইটা আপনি নিজে কালেক্ট করে নেবেন। নিজে কালেক্ট করলে কি হলো, আপনি একটু পড়ার জন্য খাটলেন, বুঝতেই তো পারতেছেন যে স্টুডেন্টদেরকে যেভাবে হোমওয়ার্ক দিন সেইভাবেই আর কি, যে ওরা যেন খেটে নিজেরা কিছু করে, এটা আমরা চাই না টিচার হিসাবে ক্লাসে বসে। এখানেও ঠিক তাই, বুঝতে পারছেন? প্রয়োজন আরও দুই চারটা বই দেখবেন, দেখে আপনি এখান থেকে এই প্রশ্নগুলো সলভ করবেন। এখানে প্রচুর প্র্যাকটিস দেওয়া আছে টপিক অনুযায়ী, যেমন এইটাতে 61টা দেওয়া আছে। এরপরে ভেরি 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 ইম্পর্ট্যান্ট ভাই, কিছু বোঝেন আর না বোঝেন, এই যে বিসিএস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, শুধুমাত্র বিসিএস না, এখানে পিএসসি থেকে শুরু করে সব কিছু আছে। এইগুলো কিন্তু মুখস্থ করাই লাগবে ভাই, এখান থেকে কিন্তু পরীক্ষা আসবে, এ না পড়লে কিন্তু আর আমার কিছু করার নাই, আমি কিছুই করতে পারবো না, বুঝতে পারছেন? এই টপিকের উপর, এই যে কটা টপিক আমরা চর্যাপদ বা যা পড়বো এর উপরে বিসিএস এর যত কোশ্চেন আছে এখানে সব দেওয়া আছে। আচ্ছা, কোথায় ছিলাম? এই যে এরপরে এমসিকিউগুলো পড়বেন আর কি এখান থেকে। এখন কথা হচ্ছে টপিক ওয়াইজ অনেকেই শিট ফলো করবেন না, বই আছে বই ফলো করেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভাই যেটা করবেন ভালো করে করেন। আর যারা মনে করেন হাতে সময় আছে যে না আমি বই পড়ে এটাও পড়বো, তারা পড়বেন। এবারে প্র্যাকটিস কোশ্চেন, এটা হচ্ছে এমসিকিউ আকারে নাই, এটা হচ্ছে আপনার দিসি রিটেন আকারে আর কি, ঠিক আছে। আর আসলে আমি যখন স্টুডেন্ট মানে ভাস্টলি পড়াতাম স্টুডেন্ট লাইফে, তখন অ্যাডমিশন পড়াতাম মূলত সবচেয়ে বেশি। তো আমার একটা নাম ছিল যে অপশন ছাড়া ভাইয়া, পোলাপান আমার অপশন ছাড়া ভাইয়া বলে ডাকতো, ঠিক আছে। আমি এমসিকিউ পড়াতাম অপশন ছাড়া, মানে যেটা আসবে ওটা তো হুবহু আসবে, এটা ডাইরেক্ট মুখস্থ। ওই সাইডটা দেখে তুমি একটা সিলেক্ট করবা তা না, প্রশ্ন দেখে সাথে সাথে উত্তর মুখস্থ হয়ে যাবে। এইভাবে পড়লে আর কখনো ভোলে না, এবং এই স্টুডেন্টগুলো খুব ভালো ফলাফল করে। তো সেরকম কিছু প্র্যাকটিসও আপনার এখানে দেওয়া আছে, প্রচুর এমসিকিউ দেওয়া আছে প্রত্যেকটা এই যে টপিকগুলো আছে তার উপর নিয়ে। তো এইগুলো এখান থেকে ভালো করে পড়বেন। এখানে যেহেতু বোঝানোর কিছু নাই, মুখস্থ জিনিসই বেশি। আপনারা বুঝতে পারছেন আমার কথা সবাই?
জি স্যার, বুঝতেছি স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার দেখান আপনি।
স্যার আসলে আমাদের নেটে খুব সমস্যা হচ্ছে, কথা বাধা বাধা আসছে। তবে স্যার আমি একটা কথা আসলে মানে শুনে আমি ক্লিয়ার হতে চাচ্ছি, সেটা হচ্ছে শীটগুলো সব কি গুছিয়ে যদি আমাদের দিতেন তাহলে ভালো হতো। টাকা পয়সা খরচ যেটা হতো হতো, তবে আমরা অন্তত গুছিয়ে শীটগুলো পেতাম এবং একটু প্রিপারেশন জায়গাটা নেওয়া যেত আর কি, বুঝছেন? আসলে সব বই তো কিনা এখন সম্ভব না, অনেক বই আছে।
আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ সেটা না, আমি এটা বুঝছি আপনাদের কি কয়েকজনের এটা দরকার, বিশেষ করে যারা ভালো প্রিপারেশন নিতে চায় তারা তো কোনোদিন আসলে বই খাতার দিকে তাকায় না। এটা বাস্তব কথা, আমি নিজেও এরকম একজন মানুষ। বই কিনলে কোনো লস নাই, ও কোনো না কোনো সময় কাজে লাগে, আর যেহেতু প্রফেশন টিচার এগুলো কাজে লাগবেই। তো ওই আমি আমার সাথে একটা লোক ঠিক করতে হবে, তাহলে আমি একটা ফটোকপির দোকানে দিব, দিয়ে।
এজন্য আমরা চাচ্ছি স্যার, আমি চাচ্ছি একটা পুরো মানে আপনার মত।
হুম।
জি বলেন।
হ্যাঁ ওই তো
আমি চাচ্ছি যে পুরো একটা মানে শীট যতই হোক না কেন, তো একটা গোটা একটা প্রিপারেশনের জন্য একটা মানে গোটা প্রিপারেশন, টাকা পয়সা যেটা লাগে লাগুক, কিন্তু অন্তত মনের দিক থেকে শান্তি পাবো যে সবকিছু আমার কাছে আছে, আমি আমার মতো প্রস্তুতি নিচ্ছি আর কি।
হুম।
আর স্পেসিফিক ভাবে বই কিনতে গেলে প্রবলেম স্যার, বুঝছেন, বিভিন্ন বই বই সেই বই আসলে এই পর্যায়ে এসে।
হ্যাঁ ঠিক আছে, আমি এটা, হ্যাঁ হ্যাঁ, আমি এটা করে দিবানি, আমি এটা করে দিব। আমি এটা করে দিব, কয় টাকা কি খরচ হয় আমি জানাবো আপনাদেরকে। জানানোর পরে যারা নেবেন তারা তাদের নাম নাম ঠিকানা দিয়েন।
জি স্যার, আমি ওইটাই বলছি যে আপনি আপনি টোটাল আপনি টোটাল হচ্ছে কস্টটা জানাবেন, যার সামর্থ্য হবে নেবে, যার নেওয়া হবে না সে নেবে না, সেটা তাদের ব্যাপার, তবে যার দরকার সে নিয়ে নেবে।
হুম। নেবেন, হ্যাঁ। তবে সফট কপি থাকবে সবার জন্যই, সহজ কথা, সফট কপি সবার জন্য।
হয়তো ওই শীট অনুযায়ী আপনি পড়া দিলেন, সে অনুযায়ী আমরা প্রিপারেশন নিলাম। আর হচ্ছে বইয়ের জন্য যদি একটু যদি সম্ভব হয় বই খুললাম, কিন্তু শীটটার উপর বেশি ডিপেন্ডফুল হলে মনের দিক থেকে স্বস্তি পাবো আর কি, যেন একটা ভালো একটা শীট আমার কাছে আছে। আর যখন বই কিনে বই দেখতে যাচ্ছি তখন মানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কিন্তু কাজ হবে না।
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি দিব না, এটা আমি জানাবানি আপনাদেরকে, হ্যাঁ, যে কয় টাকা কি খরচ হচ্ছে, এবং তাহলে তারা যারা নিবেন তারা।
আচ্ছা ঠিক আছে স্যার, জানাই জানাই হচ্ছে বলবেন।
হুম।
জি। তো স্যার ওই নেটে খুব প্রবলেম হচ্ছে স্যার, আমি মনে একটু লিভ করতে পারি, তো আমি তাহলে লিভ করলাম।
আচ্ছা ঠিক আছে, নেটের প্রবলেম কালকে অনেকেই অভিযোগ করছে, কিন্তু কিছু করার নাই, এটা রাষ্ট্রীয় সমস্যা, কিছু করার নেই আর কি।
আসলে খুব কাটা কাটা আসছে মাঝে মাঝে।
হ্যাঁ, যাদের একটু ওয়াইফাই আছে তারাই খুব ভালো ই করতে পারছে না, এছাড়া কেউই ভালো ক্লাস করতে পারছে না।
জি স্যার, এটা তো রাষ্ট্রীয় সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই
তো ঠিক আছে, আমি স্যার আমি তাহলে আমি স্যার লিভ করলাম স্যার, আমি পরে আপনার রেকর্ডটা দেখে নেব না স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে আপনারা Noun প্রোনাউনের জন্য লেকচার 1 2 দেখে নিন।
আচ্ছা আচ্ছা।
এই যে লেকচার 2 এখানে আছে, আর এই যে ateo English lecture 1 lecture 2 লেখা আছে, এটা দেখে নিয়েন।
দেখতে পাচ্ছেন? ক্লিয়ার তো?
আর হচ্ছে বাংলা তো এই শিটের পড়া দিলাম, শিটটা সুন্দর করে পড়বেন, মুখস্থ করবেন আর কি। বা যদি কেউ শিট পড়তে না পারেন তাহলে এই টপিক ওয়াইজ যেটা কথা, এই যে বাংলা সাহিত্যের উদ্ভব আপনার বইতেও আছে, যুগ বিভাগ আপনার বইতেও আছে, প্রাচীন যুগের সাহিত্য পদ আপনার বইতেও আছে, কিন্তু আপনার বইয়ের পরেও আরও কিছু এক্সট্রা প্র্যাকটিসের জন্য এই শিট, যার মানে মোটামুটি যে কোনো একটা থেকে আপনাকে পড়তে হবে। এখন যার শুধু অনেকের আছে পড়া খুব দ্রুত হয়ে যায়, হাতে সময় আছে, ভাই যার সুযোগ আছে সে তো আগায় যাবে, তাকে পিছনে ফেলা যাবে না। অতএব সে তার বই পড়ার পরে এই মানে শিটটাও আলাদা করে পড়ে নিয়েন, তাহলে আরও বেশি কিছু প্র্যাকটিস হবে, আরও বেশি কিছু জানবেন ইনশাল্লাহ। এতে আপনার কনফিডেন্স বাড়বে। জানলে হয় কি কনফিডেন্স বাড়ে, আর এই কনফিডেন্সটা অনেক গুরুত্বপূর্ণ।
জি ভাইয়া।
কনফিডেন্স থাকলে পরীক্ষার হলে দ্রুত সলভ করে আসা যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর কনফিডেন্সের জন্য তো একটু বই বেশি করে পড়তে হয়। যাই হোক, শিট আমি দিয়ে দিছি আপনাদেরকে অলরেডি, আর দেখি আমি প্রিন্ট করে দেওয়ার ব্যবস্থা করতেছি, কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন আশা করি।
জি ভাইয়া, thank you.
তো ঠিক আছে, তাহলে নেটের অনেক সমস্যা ওই, তাহলে আপনার ক্লাস আজকের মতো এখানে রাখি, ঠিক আছে?
জি ভাইয়া। জি ভাইয়া।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।